সালমান শাহ ও শাকিব খানের জীবনে দুই অভিশাপ, এই দুই নারী নামের কালনাগিনী দুইটা। সালমান শাহ ও শাকিব খানের জীবনে ঢুকার পর থেকেই তাদের জীবনকে নরক বানিয়ে ছেড়েছে এই দুই ডাইনি। একজন তো সালমান শাহকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আরেকজন এখনো কাঁঠালের আঠার মতো শাকিব খানের পিছনে আছেন। একটু নিরপেক্ষভাবে দেখুন তো, আপনার আশেপাশে চেনা পরিচিত অথবা এমনিতেই কারো কাছ থেকে কখনো শুনেছেন কিনা যে একজন নারী ডিভোর্সের 9 বছর পরও কোনো পুরুষের পিছনে এমন নির্লজ্জ মতো আছে, এমন বেহায়া ও বেশরমের মতো কোনো নারী এই দেশে কোনো আছে? পুরো পৃথিবীতে আরো একটাও নেই। মানুষ কখন এমন নির্লজ্জ হয় জানেন? যখন তার কোনো গভীর স্বার্থ থাকে, তাকে দিয়ে যখন আপনার কোনো অনেক বড় কাজ উদ্ধার হবে, তখন এইসব করে নারী। ডিভোর্সের পরও 9 বছর পরও একজন মানুষের পিছনে কিভাবে থেকে, কিভাবে বলে "my king, my dear, my husband"? ডিভোর্সের পরও একজন মানুষ কিভাবে তার হাজব্যান্ড হয়ে থাকে, এই নিয়ে আমার অনেক মন্তব্য আছে।